শিকেই উঠেছে পড়াশোনা, জলমগ্ন সারা বিদ্যালয়। কাঁকসার মোল্লাপাড়ার প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয়ে জল কাদা পেরিয়ে বিদ্যালয়ে আসছে না। তাই শুক্রবার এক প্রকার পঠন পাঠন বন্ধ বিদ্যালয়ের। গতকালকের রাতের বেশ কয়েক ঘন্টার বৃষ্টিতে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা জলমগ্ন। শুধু বিদ্যালয় নয়, জল ঢুকেছে গৃহস্থের বাড়িতে। আসল জলে ভাসছে গৃহস্থের জিনিসপত্র। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ। পঞ্চায়েতের গাফিলতিতে বেহাল নিকাশি ব্যবস্থা, এলাকার ড্রেনগুলি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, যার ফলে স্থানীয় বাসিন্দারাই অথৈ জলে ভাসছে আজ। অন্যদিকে কাঁকসা পঞ্চায়েতের উপপ্রধান নসীম হায়দার মল্লিক স্বীকার করেছেন, অথৈ জলে ভাসছে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা। তবে তিনি বেহাল নিকাশি ব্যবস্থা এটা অস্বীকার করলেন। আরও বলেন, তিনি নিজেও ভোররাত থেকে সকলের সাথে রাস্তায় নেমে হাতে হাত লাগিয়ে ড্রেন পরিষ্কার করেছেন ও এলাকায় নিকাশি ব্যবস্থার জন্য সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমার সমাধান এ হচ্ছে আমার পাড়া, আমার সমাধান।
তো এটা কি কি অবস্থা? এটা জলটা কি কখন থেকে হচ্ছে এটা?
এটা রাত 10টা থেকে হচ্ছে।
ও, কত অসুবিধা হচ্ছে প্রচুর।
হ্যাঁ।
ও, স্কুল গিয়েছিলে? স্কুল গিয়েছিলে?
হ্যাঁ, স্কুলে অনেক পানি ঢুকে গেছে।
ওই জন্য স্কুল থেকে চলে এলে?
হ্যাঁ।
ও, নাই?
না, প্রধান কোনোদিন আসে না।
দেখে না? ও, তোমরা কি গিয়েছিলে? প্রধানকে বলেছিলে আগেবার?
হ্যাঁ।
ঠিক। তোমার নাম?
আমার নাম শেখ সাজিদুর রহমান।
স্কুলে গেছিলে? স্কুলে গেছিলে? স্কুলে গেছিলে? স্কুল কি খোলা আছে? বন্ধ। এই জলে কি ভালো লাগছে? হ্যাঁ, এই জলে ভালো লাগছে? এই জল কখন হয়েছিল এরকম? এতটা হয় সব সময় যখনই জল হয়? হয় না? কেউ এসছিল? কোনো সরকারি লোক এসছিল দেখতে? আসে না? না, আজকে পড়াশোনা করতে যাবে না, কি অসুবিধা হচ্ছে বলো তো? যাবে না?
স্কুলে পানি আছে বলে স্কুল খুলেন।
ও, কি নাম এটা? ঠিক।
একদিনে হঠাৎ করে এরকম বৃষ্টি হবে।
হ্যাঁ।
কিন্তু কাজ যদি ভালো করে আগের থেকে হয়ে যেত এই জিনিসটা হতো না।
তাহলে সমস্যাটা হতো না। এই কাজটা কে করবে?
পঞ্চায়েত করবে।
পঞ্চায়েত এসেছিল করাতে?
হ্যাঁ, একবার মেম্বার এসেছিল মনে হয় নাকি?
না, আসে না, আসে না।
হ্যাঁ, এটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু এক ঘন্টার মধ্যে যে এরকম ভাসিয়ে দিবে কেউ বুঝতে পারবে না।
ঠিক। আপনার নাম?
আমার নাম শেখ শামীম।
অসুবিধা তো মানুষের দেখতেই পাচ্ছেন যে স্কুল সামনে স্কুল, আমাদের স্কুলে বাচ্চারা এখন স্কুল যেতে পারছে না, কী অবস্থা। এই দারুণ দারুণ, মানে 10টা থেকে আমরা নাজেহাল হয়ে গেছি, বাড়িতে বসবাস করতে পারছি না।
দিন কি বলবেন?
এই তো জলের সমাধান, আমাদের পাড়ার সমাধান, এই তো জলের সমাধান। দিদি অনেক প্রকল্প বার করেছে, এটা নতুন প্রকল্প হয়ে গেল যে জলের দুয়ারে জল প্রকল্প, নতুন প্রকল্প চালু হয়ে গেল, আর কি বলবো।
মানে এবার দুয়ারে জল আসছে?
হ্যাঁ, দুয়ারে তো জল ঢুকে গেছে, দুয়ারে কি বাড়ির ভেতরে জল ঢুকে আছে।
এটা দিদি যে কল লাগানো জল ছিল না, এটা বর্ষা জল?
এটা বর্ষা জল। এখানে ম্যাক্সিমাম 30 থেকে 32টা পাড়ার জল আসে।
আচ্ছা।
তা ড্রেন আর 2 ফুটের ড্রেনের মধ্যে এই জল কীভাবে ওভারফুল, কীভাবে পেরোবে? তা কোনো দিন এই যে বছরে একবারও পরিষ্কার হয় না। যদি বা আসে, দু চারটা লোক নিয়ে আসে, ওপরে প্লাস্টিকটা তুলে নিয়ে ছেড়ে দেয়। কিন্তু যে 3 ফুট 3.5 ফুট ডিপ আছে, সেই ডিপের মধ্যে কোনো দিন ময়লা পরিষ্কার করে না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কাঁকসা মোল্লাপাড়া প্রাইমারি স্কুল।
আচ্ছা। তো রাত রাত থেকে পুরো পড়াশোনা হয়ে আছে?
রাত থেকে পুরো পরিষ্কার। আমরা সারাদিন এখন ঘুমাতে পারিনি, বাচ্চাকে স্কুলে অবধি পৌঁছাতে পারিনি, এখন রান্না করতে পারিনি।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম শেখ আরজ আলী।